হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর ওম নমঃ শিবায় বলে আজকের ভিডিওটি শুরু করছি। তার কারণ একটি, আমরা আলোচনা করতে চলেছি শ্রাবণ মাসকে নিয়ে। আর শ্রাবণ মাস মানেই আপনারা জানেন এটা হচ্ছে শিবের মাস, স্বয়ং মহাদেবের মাস কিন্তু শ্রাবণ মাস, আর তারই আরাধনা সারা মাস জুড়ে হয়ে থাকে। তাই এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে শিবের পূজা করবেন, নিয়ম নিষ্ঠা ভরে ভক্তি ভরে শিবের আরাধনা করবেন এবং তার সাথেও পার্বতীরও আরাধনা করবেন, কারণ শিব পার্বতীর উভয়ের জন্যই কিন্তু এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই মাসে কি খাবেন কি খাবেন না তার বিধিনিষেধ আছে, কিভাবে শিব পুজো করবেন তার নিয়ম রয়েছে অবশ্যই। এছাড়াও আরো অনেক কিছু আছে যেগুলো আপনাদের কিন্তু জানতে হবে। তো এই শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস যেহেতু শিবের মাস, এই শ্রাবণ মাসের যেহেতু গুরুত্ব রয়ে গেছে, তাই শ্রাবণ মাসের অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য প্রযোজ্য। শ্রাবণ মাস অবশ্যই ভক্তি ভরে শিবের পুজো করুন। তার সাথে আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি শ্রাবণ মাসে মেয়েরা কাচের চুড়ি পরবেন, তবে তার কালার হতে হবে সবুজ। কেন পরবেন, কেন সবুজ কাচের চুড়ি পরতে হয় শ্রাবণ মাসে, অবশ্যই আজকের ভিডিওয় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে নানা দিক থেকে ভালো ফল পাওয়া যায়। সেটা আপনি বিবাহিত হন বা কুমারী, যেই হন না কেন, যে কোনো মেয়েই হতে পারে, এই চুড়ি আপনি পরতেই পারেন। কিন্তু সঠিক দিন সঠিক সময় পরছেন তো তবেই কিন্তু ভালো ফল পাবেন, না হলে কিন্তু সেই ভালো ফল আপনারা পাবেন না। তাই অবশ্যই সেটা আপনাকে জানতে হবে কখন পড়বেন কখন পড়বেন না। তো চলুন বিস্তারিতভাবে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরি। শ্রাবণ মাসের ব্রত পালনের যেমন নিয়ম আছে, তেমন সবুজ কাচের চুড়ি পরারও নিয়ম আছে, যদি আপনি তার সুফলটা পেতে চান। শ্রাবণ মাস অলরেডি শুরু হয়ে গেছে, আর প্রথম সোমবারও আপনারা পালন করেছেন। শিব ভক্তদের কাছে এই মাসের কিন্তু বিশেষ গুরুত্ব আছে। শ্রাবণ হচ্ছে মহাদেবের জন্ম মাস, তবে কেবল শিব শম্ভু নয়, এই মাসে মাতা পার্বতীরও পুজো করতে হয়, তবেই কিন্তু দারুণ ফল লাভ করা যায়। দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য ভরে ওঠে। আর শ্রাবণ মাসের ব্রত পালনের বিশেষ নিয়ম আছে। এছাড়াও এই মাসে বিশেষ কিছু খাদ্যদ্রব্য খাওয়া উচিত নয়। বিশেষ করে এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই সকল খাবার ভুলেও খাওয়া যায় না। তবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আগের ভিডিওতে। মহাদেব রুষ্ট হন কোন খাবারে, কোন খাবারগুলো খাওয়া উচিত, তাই সেই বিস্তারিতভাবে আমরা আজকে আর আলোচনা করব না। আমরা আজকে আলোচনা করব সবুজ কাচের চুড়ির ব্যাপারে, তাই আমরা সেই বিষয়েই চলে যাব। শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার চল কিন্তু আছে, এটা আপনারা জানেন, কিন্তু অনেকেই বুঝতে পারেন না এই শ্রাবণ মাসে কেন সবুজ কাচের চুড়ি পরতে হয়। তো এটাই আজকে আপনাদের জানাবো, আপনি কেন পরবেন। আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, উভয় মহিলাদের জন্যই এই চুড়ি অবশ্যই পরা বাঞ্ছনীয়। কথিত আছে, শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে স্বয়ং মহাদেব মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। সবুজ কাচের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম আছে, আর সেই সকল নিয়ম মেনে না পড়লে কোনো লাভ হয় না। কখন কিনছেন, কখন পরছেন, এগুলোর ওপর আপনাকে অবশ্যই জানতে হবে। তাই সেগুলো আজকের ভিডিওই আপনাদের জানাবো। সবুজ কাচের চুড়ি পরার যে নিয়মগুলো আপনাকে জানতে হবে সেটা হচ্ছে শুক্রবার এবং রবিবার, এই দুটো দিন কাচের চুড়ি কেনা ও পরার জন্য উপযুক্ত শ্রাবণ মাসে। এই শ্রাবণ মাসে যদি সবুজ কাচের চুড়ি পরার ইচ্ছা হয় তাহলে এই দুটো দিনকেই আপনি বেছে নিন, সেটা আপনার জন্য সৌভাগ্যের সৃষ্টি করতে পারে। চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবারে কেনা যাবে না, এতে অমঙ্গলের ছায়া আপনার ওপর নেমে আসতে পারে। রাতের বেলা কাচের চুড়ি কিনবেন না, কাচের চুড়ি পরবেন না। সকালবেলা অথবা বিকেল বেলা এই চুড়ি কিনতেই পারেন, পরতেও পারেন, তবে এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা আপনি লাভ করতে পারবেন। তবে নতুন চুড়ি কেনার পর সঙ্গে সঙ্গেই পরবেন না। নতুন চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ের কাছে সেই চুড়ি রেখে একটু পুজো করবেন, আপনার মনস্কামনা জানাবেন, তারপর আপনি অবশ্যই পরবেন। এতে আপনার বিবাহিত জীবন সুখের হবে। নজর রাখবেন এই জায়গায় হাতের চুড়ি যেন কোনোভাবে ভেঙে না যায় বা কোনো ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে খুব তাড়াতাড়ি সেটা বদলে ফেলুন, পুনরায় নতুন চুড়ি পরার চেষ্টা করুন, তবেই কিন্তু ভালো ফল আপনি লাভ করতে পারবেন। শুধু পড়লে হবে না, কিছু বিষয় আপনাকে মাথায় রেখেই চলতে হবে, তবেই এই কাচের চুড়ি পরার জন্য যে সার্থকতা আপনার প্রয়োজন সেটা আপনি অবশ্যই লাভ করতে পারবেন।
তো এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, শিবের আরাধনা করার মাস। তাই এই শ্রাবণ মাসে আপনারা অবশ্যই সবুজ কাচের চুড়ি পরুন আর অবশ্যই নিয়ম নিষ্ঠা মেনে আপনারা কিন্তু পূজা অর্চনা করুন, তবেই তার পূর্ণ ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। যদি না পারেন তাহলে কিন্তু তার পূর্ণ ফলও আপনি পুরোপুরি পাবেন না। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি কিছু উপকৃত হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।